Hello friend, Omi ninety four channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেখুন আমাদের ইউটিউবে আমাদের ভিডিওর নিচে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, তো জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখুন এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, বাটনটা একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করে দিলেই আপনি আমাদের আপলোডের যত নতুন নতুন ভিডিও আছে সবগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে খুব সহজেই এগুলি দেখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিন আপলোড করে থাকি। তো বন্ধুরা, এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন। বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আমরা ওয়াইফাই স্পিডটা দেখতে পারবো, আমাদের নিজের ওয়াইফাই স্পিডটা কত আছে সেগুলো। আমাদের অনেক internet speed অনেকে যদি স্লো করে দেয়, যে কম স্পিড দিয়ে আমাদের থেকে বেশি টাকা নেয়, তো আমরা এটাকে চেক করে দেখব কত এমবিপিএস আমাদের দিয়ে থাকে। তাহলে আমরা জানতে পারবো কিভাবে একটি ছোট্ট একটা অ্যাপ্লিকেশনগুলো গুগল প্লে স্টোর থেকে আমাদের ডাউনলোড করতে হবে। তার জন্য আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। দেখুন এখানে গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করতে হবে। দেখুন আমি যাচ্ছি, এখানে সার্চ করবেন speed, S P double E D test, T E S T. দেখুন এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, speedtest.net, এটার উপর ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করে রাখছি। এটা দেখুন, এটাকে আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, এই জন্য ওপেন রাখা। এখানে আপনারা যখন নতুন ঢুকবেন তখন এখানে দেখবেন ইনস্টল লেখা, তখন এটাকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এর রেটিং দেখুন খুব ভালো রেটিং ফোর পয়েন্ট ফোর এবং এর পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড, এটা ডাউনলোড করে রাখছে আর কি পঞ্চাশ মিলিয়ন। আপনারা যদি চান নিচ থেকে এগুলো পড়ে নিতে পারেন বন্ধুরা, যদি চান আর কি। তো বন্ধুরা, আমি এখান থেকে ওপেন করব না, আমি দেখিয়ে দেবো কীভাবে টেস্ট করতে হয়। আমি এখান থেকে কেটে দিচ্ছি। দেখুন এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, জাস্ট এরকম একটা লোগো আপনার স্ক্রিনের উপর চলে আসবে। তো আপনি কীভাবে চেক করবেন এর জন্য এটার উপরে ক্লিক করে দিন। আমি ক্লিক করে দিলাম, ওয়েট করুন একটু, একটু ওয়েট করুন ফ্রেন্ডস, আসতেছে। দেখুন এখানে চলে আসছে বিগিনিং টেস্ট। আমরা যদি বিগিনিং টেস্টের উপর ক্লিক করে দিই, দেখুন আমি ক্লিক করে দিচ্ছি বিগিনিং টেস্টের উপর, দেখুন চলে আসতেছে পিং, তারপরে ডাউনলোড, আপলোড স্পিড সবগুলো চলে আসবে এখানে। আমার দেখুন একটা পিং চলে আসছে, মানে থ্রি এমবিপিএস আমাদের এটা সেকেন্ডে। তারপর দেখুন আর ডাউনলোড স্পিডটা কেমন আছে এখানে দেখা যাচ্ছে, দেখুন চলে আসবে। দেখুন নাইন দশমিক এইট এইট এমবিপিএস এটা আছে। তারপরে দেখুন আপলোড স্পিডটাও চলে আসবে, দেখুন আপলোড স্পিডটা আসছে ten point zero eight Mbps. আমি এখন রেজাল্টটায় ক্লিক করব। এখানে রেজাল্টটা ক্লিক করার পর দেখুন এখান থেকে দেখে নিব আমি কত। দেখুন আমাদের টাইম এই এই টাইমে আমি করেছি, এটা টাইম আসবে, পিঙ্ক আসবে, আপলোড আসবে, ডাউনলোড আসবে, সব ডাউনলোড আছে আমার নাইন পয়েন্ট এইট এইট আর upload speed ten point zero eight. এবং এই যে আগের বার আমি করছিলাম, দেখুন আগের বারও এরকম আসছিল আর কি, পিঙ্ক থ্রি থ্রি দুটোই দেখতে পাচ্ছেন। এরকমভাবেই আপনি আপনার ওয়াইফাই স্পিডটা টেস্ট করতে পারেন, যাতে আপনাকে কম স্পিড দিয়ে ঠকাতে না পারে। এর জন্য আপনারা এই সফটওয়্যারটা দিয়ে চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ইউটিউবে এই ভিডিওর নিচে দেখুন একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন নিচের দিকে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট share করে দিবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন লাল সাবস্ক্রাইব বাটনটা, জাস্ট ভিডিওর নিচে বাটনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনি সহজেই সবার আগে দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের এখান থেকে ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে অনলাইন আর্নিং সব ধরনের টিপস আমরা এখানে অ্যান্ড্রয়েড নিউ নিউ টিপস সবগুলোই share করে থাকি, ফ্রি কলিং সবগুলোই আমরা এখানে share করে থাকি আপনাদের সাথে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট share করে দেবেন। কমেন্টে বন্ধুরা জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও আপনারা চান, সেই ধরনের ভিডিওই আমাদের চ্যানেল থেকে আপলোড করা হবে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, omi ninety four চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, বাই।